জীবনটা একটা নদীর মতো, এটা হলো সরল সমীকরণ, কিন্তু জীবনের অর্থ ব্যাপক। প্রকৃতপক্ষে জীবনটা একটু জটিল সমীকরণে যদি আমরা দেখি, তাহলে সম্পূর্ণরূপে সরল সমীকরণের বিপরীত চিত্র জটিল সমীকরণে চলে আসে। আর জীবনকে যদি আমরা জটিল সমীকরণে বিবেচনা করি, তাহলে জীবনকে একটা বহুতল বিশিষ্ট ভবনের সঙ্গে তুলনা করা যায়। যে ভবনে উঠতে গেলে কদমে কদমে আপনাকে উপরে উঠতে হবে, সিঁড়ি পার হতে হবে এবং ক্রমান্বয়ে আপনার নিঃশ্বাস ঘন হয়ে আসবে। জীবনটা ঠিক সেরকম, যতই সামনে এগিয়ে যাবেন ততই আপনার বিভিন্ন দিক থেকে জটিলতা সৃষ্টি হবে, বিভিন্ন দিক থেকে সমস্যা সৃষ্টি হবে, আপনার জীবন বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়বে। সুতরাং আপনি ওই বহুতল বিশিষ্ট সিঁড়িতে প্রথমে যেভাবে উঠছিলেন, যেভাবে দুই তিনতলা চারতলা পার হয়ে গেছিলেন, নিশ্চিতভাবে শেষ সিঁড়িগুলো সেভাবে উঠতে পারবেন না। আর জীবনের শেষ প্রান্তে এসে আপনাকে থমকে যেতেই হবে। এক সময় দেখা যাবে আপনি ওই বহুতল বিশিষ্ট ভবনের যেমন উঁচুতে উঠতে পারবেন না, ঠিক তেমনি জীবন সায়াহ্নে চলে এসে জীবনের সফলতার মুখ হয়তো কখনো নাও দেখতে পারেন। সুতরাং বন্ধুরা, আমরা একটু ভেবে চিন্তে জীবনকে সাজাই, একটু চিন্তা ভাবনা করে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাই। যদি পরিকল্পিতভাবে জীবন গড়ি, নিশ্চিতভাবে জীবন সুখের হবে, সুন্দর হবে, শান্তিতে থাকব। এই প্রত্যাশা সবার কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যেখানে থাকুন সবাই সবাইকে সাহায্য করুন, সবাই সবাইকে সাহায্য করে সামনের দিকে ক্রমান্বয়ে এগিয়ে যান। তাহলেই পৃথিবী হবে একটি সুন্দর পৃথিবী, আমরা সুন্দর একটা স্বপ্নের পৃথিবী গড়ে তুলতে পারবো। এভাবেই জীবনকে সুন্দর করা সম্ভব, এভাবে জীবনকে সফল করা সম্ভব, এভাবেই জীবনের সফলতার বন্দরকে আরও সমৃদ্ধ করা সম্ভব, জীবনে আরও উন্নতি করা সম্ভব। তা না হলে ওই সরল সমীকরণকে যদি আমরা সামনে নিয়ে চলি, তাহলে পদে পদে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হবে, আমাদের জীবন সামনে এগোতে পারবে না, মুখ থুবড়ে পড়বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।